যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজকে তোমার সব হয়েছে, পর হইলাম আমি। এই ঘটনার সাথে সম্পূর্ণ সমর্থক একটি ঘটনা বর্তমানে ঘটেছে বাংলাদেশের ফুটবলে। বাংলাদেশের ফুটবলের উন্নতির জন্য যেই সমর্থক গোষ্ঠী নিজের খেয়ে নিজের পরে গলা ফাটিয়ে চিৎকার করে দলকে উৎসাহ দিয়ে যায়, বাংলাদেশ ফুটবল উন্নতির জন্য কাজ করে যে বাংলাদেশ ফুটবল আলট্রাস, আজকে বাংলাদেশের এই ফুটবলের সুদিনে এসে তাদেরকে মাইনাস করে দেওয়ার চেষ্টা করা হলো, তাদেরকে মাইনাস করা হলো। এইটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো একটি ঘটনা নয়। এমন একটি সময় ছিল যখন বাংলাদেশের ফুটবলে কোনো দর্শক ছিল না, যখন পুরো স্টেডিয়াম ফাঁকা পড়ে থাকতো বাংলাদেশের খেলা থাকলে, বাট সেই সময়ও একদল সমর্থক গোষ্ঠী এসে মাঠের এক কোণে বসে গলা ফাটিয়েছে, দলকে সমর্থন জুগিয়ে গেছে। বাট আজকে যখন বাংলাদেশের ফুটবলে ধীরে ধীরে সুদিন ফিরতে চলেছে, সেই সময় এসে তাদেরকে মাইনাস করা হলো, তাদেরকে স্টেডিয়ামে ঢোকার টিকিট দেওয়া হলো না। তারা কিন্তু আপনার কাছে বিনামূল্যে টিকিট চায়নি, তারা আপনার কাছে কোনো বিশেষ ফ্যাসিলিটিস চায়নি। আপনাদের ভিআইপি বক্স নিয়ে আপনারা যা খুশি মন চাই করেন। তারা শুধু স্টেডিয়ামে একটা জায়গা চেয়েছিল, যেইটার জন্য তারা পর্যাপ্ত পরিমাণে মূল্য তারা পরিশোধ করবে, টিকিটের যা মূল্য সেইটা তারা দেবে। বাট আপনারা কি নাটক করলেন, তাদেরকে টিকিট দিবেন দিবেন বলে চল্লিশ দিন ধরে তাদের সাথে একটি নাটক করে গেলেন, অ্যান্ড লাস্টে এসে শোনালেন কি টিকিট সোল্ড আউট হয়ে গিয়েছে। এই স্টেডিয়ামে এখন অনেক ভ্রমর দেখা যাবে যারা মধুর সন্ধান পেলেই ছুটে আসে। এই মধু সন্ধানী ভ্রমরগুলো কিন্তু যখন বাংলাদেশ ফুটবলের দুর্দিন গেছে তখন কিন্তু ছিল না, তখন কিন্তু বাংলাদেশ ফুটবল আলট্রাস, এই পাগল ফুটবল প্রেমীরাই কিন্তু বাংলাদেশ ফুটবলের অগ্রগতিতে কাজ করে গেছে, বিশ্ব মঞ্চে বাংলাদেশকে ফুটে তুলেছে। বাট আজকে টিকিট সোল্ড আউটের নামে তাদের সাথে যেই প্রতারণাটা করা হলো, এটা বাংলাদেশের ফুটবল নিশ্চয় বাংলাদেশের ফুটবল প্রেমীরা নিশ্চয় মেনে নেবে না। এর জবাবটা শুধু বাংলাদেশ ফুটবল আলট্রাস নয়, এর জবাবটা অবশ্যই বাংলাদেশের সকল ফুটবল প্রেমী একত্রে দেবে এবং এর জবাবটা আগামীতে আরো খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এইটা আপনারা মিলিয়ে নিয়েন।